আচ্ছা, একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন তো, নিজেকে লাস্ট কবে উজাড় করে ভালোবেসেছেন? কথাতেই আছে, সবার ভালো চাইতে চাইতেই এক সময় আর নিজের ভালো থাকাটাই হয় না। যখন নিঃস্বার্থ মানুষগুলো নিজেকে প্রাধান্য দিতে শিখবে, তখন সে আর ঠকবে না, আর কষ্ট পাবে না। মাঝে মাঝে দমবন্ধ পরিবেশ থেকে নিজেকে বাঁচাতে হলে আবেগকে এক মুহূর্তে ঝেড়ে ফেলতে হবে। অন্যের জন্যেও এতটাও ভাবা উচিত নয় যেখানে আপনি নিজে তিলে তিলে শেষ হয়ে যাবেন। নিজের সবটুকু দিয়ে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে যত্ন নিতে হবে। যখন কেউ আপনার জন্য পরোয়াই করে না, আপনার কথা ভাবেই না, নিজেকে আগলে রাখতে হলে নিজের দায়িত্ব নিজেই নিন। কারণ কোনো মানুষকেই নিঃস্বার্থভাবে সব কিছু দিয়েও আপনি খুশি করতে পারবেন না, কারণ সেই আপনাকে আবার কড়াভাবে আঘাত করে যাবে। তাহলে তার প্রতি আর মায়া বাড়িয়ে লাভই কি? নিজেকে এক আকাশ ভালোবাসুন। কখনো পাহাড় দেখেছেন? অপরাধীদের কাছে পাহাড় হয়ে থাকুন। একবার চোখ বন্ধ করে ভেবে নিন তো, আজ পর্যন্ত নিজের প্রতি কতটা অবহেলা করেছেন, কতটা না পাওয়া রয়ে গেল। প্রতিদিন ভালোবাসুন নিজেকে, নিজেকে আবিষ্কার করুন, নিজেকে ভালোবাসুন, নিজের খুঁতগুলোকে ভালোবাসুন। খুঁতগুলো নিয়েই পৃথিবী জগৎ তৈরি হয়। ভালোবাসা তৈরি করুন।